বেত্তমিজি বেত্তমিজি করতে জায়গা পাস না। বাংলাদেশের মতো একটা জায়গা অনলাইন প্ল্যাটফর্মে আইসা তুই বেত্তমিজি করস ইসলাম লইয়া, বদমাইশের বাচ্চা। এটা জন্মকর্মে ঠিক না এসব পোলাপানের। যদি ঠিক থাকতো তাহলে এসব করার আগে 100 বার চিন্তা করতো, বদমাইশ।
হ্যাঁ johnny vai, ওই যে হুজুর করে ওমর ফারুক যে গিয়া ভাইরাল হয়েছিল আর কি, যে লোকটা এখন তো দেখলাম যে না চুল টুল কাটাইলো, এখন সেলুনে যাই, তার ব্যাপারে একটু কিছু বলেন না।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এখন দেখলাম যে ভালো হয়ে গেছি, এতে ভালো সাজতে আছে, আসলে তার মতলব উদ্দেশ্যটা কি একটু বলেন তো।
হেতে হচ্ছে বাটপার দালাল, হেতের থেকে বড় দালাল হয়েছে এই যে ইউটিউবার যেটা লয়ে গেছে না চুল কাটতো, এইটারে আমি মনটা চাইতে সকলে একটা বাইক তরকারি বসাইছি, তরকারি বসাইয়া তুই আইছি, এরা তুই সামিজ দে বাইরে তো মনটা দেয় সামিজ দে কাঞ্চন সামিজ দিতে কয়েকটা বাড়ি দে সাফা সুফা গরম গরম করে আলতাম মনটা চাইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রান্না রান্না বসা দিছেন, হিন্দি স্বামী চলে চলে গেছেন।
ভাই রান্না বসাইছি, এখন বিদেশের বাড়িতে থাকি রান্না করতে হইব না।
তা তো অবশ্যই।
এখন আইতে না আইতে আপনি প্রশ্ন করে বললেন যে এই হুজুরের বিষয়, এই হুজুরের ভিডিও দেখলে আমার রাগ উঠে, বেত্তমিজদার এটা বেদ, এটা তো নাস্তিক, আমার কাছে মনে হয় নাস্তিক। আর যে ইউটিউবাররা হচ্ছে হ্যাঁ মানে কইতাছে যে আমি একটা ভিডিও দেখতাছিলাম,
ভাই, আমি যে আপনাকে চুল কাটানোর জন্য নিয়ে আসছি, আমি কি আপনাকে জোরপূর্বক ভাবে নিয়ে আসছি? 5 বছর ইমামত
তোরে কেলা কইছে, আমার কথা হইছে তোরে কেলা কইলো যে তুই জোর, তোরে কেলা কইছে তো হ্যাঁ আনতে চুল কাটার লাগে, হেতে ভাইরাল হইছে, ও খেতে ভাইরাল, তোরে কেলা কইছে যে হেতেরে আনতে চুল কাটানোর লাগে। পরে শুনি,
করেছে, 8 বছর ওয়াজ করেছে, হঠাৎ
হ্যাঁ 8 বছর ওয়াজ করছে জানি, 8 বছর নামাজ পড়াইছে এটাও জানি, হেতে তো ভাইরাল হওয়ার নিশা হেতের মাথার ঢুকছে কেরে। আচ্ছা পরে শুনি কি কই। এমন পৃথিবীতে এরকম কোনো মানুষ নাই যে মানসিক অশান্তি থাকে না বা সব দিক দিয়ে সুখে থাকে, এরকম পৃথিবীতে কেউ বলতে পারবে না যে আমি সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ, আমি সব দিক দিয়ে সুখে আছি। প্রত্যেকটা মানুষেরই টেনশন থাকে, প্রত্যেকটা মানুষেরই মনে করেন সব কিছুতেই মানে একটু না একটু খারাপ লাগেই বা খারাপ সময় যায়। তাই বলে কি এরকম একটা ইসলাম ধর্ম থেকে তুমি একজন হাফেজ মাওলানা থেকে তুমি এখন এরকম ভাবে তোমার অধপতন হয়ে যাবে, এটা কল্পনা করা যায় না। এটা পরিকল্পিতভাবে এটা সাজানো নাটক, এটা আমরা জানি, কিন্তু মানে যারা সাথে নাটকটা সাজাইছে তারাও কিন্তু শিকার আসছে যে
ভাইকে আগে সর্বপ্রথম চুল কাটাবো, তারপর কথা বলছে। ভাইকে সেলুনে
হেতে না শখ করে চুল, হেতে না শখ করে চুলের কালার করছে। আরে ইউটিউবার মারানির ঘরের ইউটিউবার মারানি মনটা দিছে সামিজ দে বাইরে তোর তাল্লা তুল্লা গরম করে হতাম, তোরে কেলা কইছে হেতে আনতে চুল কাটানির লাগে, হেতে তো ভাইরাল হওয়ার লাগে, হেতে পরিকল্পিত ভাবে এরকম ভাবে এই কাজটা করছে, তোরে কেলা কইছে হেতে চুল কাটাইতে, মনটা চাইতেছে কিতা করতাম এখন সামিজ দিয়ে বাইরে মনটা চাইতেছে। সব থেকে আমি যদি এই ইউটিউবাররা পাইতাম এতারে তখন ল্যাংডা করলাম, ল্যাংডা কইরা গাছের সাথে বাঁধলাম, বাইন্ধা রে হাসাটার মধ্যে এই সামিজটা গরম করে সেক দিলাম। কারণ এসব ইউটিউবারের জন্য এরকম আলেম যারা আছে এরা সাহস পায়, কারণ এরা চুক্তিবদ্ধ হয় ভাইরাল হওয়ার দান্দায়, তারপরে এরকম ভাবে নাটক সাজায়, নাটক সাজায় এরকম কাজগুলা করে।
নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা কাকে কখন হেদায়েত দেয়
আরে ইউটিউবার মারানির করে ইউটিউবার মারানি, আল্লাহ তাআলা এর হেদায়েত করবো কি? হেদে তো এটা পরিকল্পিতভাবে ভাইরাল হওয়ার পর হেতে যে এরকম কাজটা করবো এটা তো আমরা জানি, এটা তো পরিকল্পিতভাবে হেতে হেদায়েত হওয়ার কি আছে? হেতে তো জানে যে ভাইরাল হইম, ভাইরাল হওয়ার পরে মাফ চাইম যে বাংলাদেশের সাধারণ জনগণ মাফ করে দিব আমারে। তোর এটা কোয়ার দরকার কি আছে? তোরে আমি যদি ফাইতাম সাফা সুফা গরম করে বললাম।
আল্লাহ তাআলাই ভালো জানেন। 5 বছর ইমামতি করেছে আর
5 বছর এই লোকটা ইমামতি করছে। এই লোকটা আমিও ওনাকে মনে করতাম যে ভালো মানুষ, আগে ওনার কয়েকটা ভিডিও আমি দেখছি, হয়তো বা এতটা জনপ্রিয় ছিল না বা এখনো তো জনপ্রিয় না। এখন আমার এই ইউটিউবার মারানির ভূতের আমার একটা প্রশ্ন, হেতে তো আগের থেকেই ভালো আছিল, হেতে 5 বছর ইমামতি করছে, 5 বছর মানে মাদ্রাসায় চাকরি করছে, ওয়াজ করছে, মাহফিল করছে, মাহফিলে কথাবার্তা কইছে, হেতে তো আগের থেকেই ভালো, হেতে রে হেদায়েত করার কি আছে? হেতে যে পরিকল্পিত ভাবে, আরে ইউটিউবার মারানির ভূত, ইউটিউবার মারানির ফুতুন, হেতে যে পরিকল্পিতভাবে ভাইরাল হওয়ার জন্য এই কাজটা করছে, এটা কি তুই জানোস না? ইউটিউবার বিভিন্ন নিউজ চ্যানেলে যে এটা আইতাছে, হেতে পরিকল্পিতভাবে ভাইরাল হওয়ার জন্য এই কাজটা করছে, তুই কি জানোস না? তুই এই কথাটা কস না কেন? হেতেরা যদি আমি পাইতাম, এই সত্যি কথা ভাই, যারা ইউটিউবের ভিডিওটা দেখতেছেন, হেতেরা যদি আমি পাইতাম, এই সামিজটা এখন রান্না বসাইছি, গরম করলাম, গরম করে এই ইউটিউবার মারানির ভূতেরে, এই আলেম রে বাদ উমরি রে না ধরলাম, ওই যে ইউটিউবার মারানির ভূতেরে, এই ইউটিউবার মারানির ভূতেরে গরম কইরা সেক দিলাম ফাঁসাটার মধ্যে, যে তুই এরকম ভাইরাল হওয়ার পিছনে তুই যাস করে, তুই কেন লাগিয়ে এর সাথে চুক্তিবদ্ধ হইলে তুই ভাইরাল করার জন্য ইসলামটারে তুই প্রশ্নবিদ্ধ করছস, বাংলাদেশে আলম ওলামারে তুই শুরু করছস। আরে ইউটিউবার মারানির ভূত, এরকম যারা ইউটিউবার মারানির ভূত আছে সতর্ক হয়ে যা, না এলে কিন্তু এই যে সামিজ গরম কইরা ফাঁসার মধ্যে সেক দিম, কয়ে দিলাম ভাই। মাপ যারা যে সমস্ত ব্যক্তিরা যে এখনই কিন্তু বালা হওয়ার একটা ভাব ধরছে, বুঝছেন, যারা ভিডিওটা দেখতেছেন হেতে কিন্তু বালা হওয়ার একটা ভাব ধরছে। হেতেরে যদি কেউ ওয়াজ মাহফিলে নিবেন, যে কমিটি নিব, এই কমিটির আমি এই যে এই সামিজ গরম করে সেক দিন ফাঁসার মধ্যে, কয়ে দিলাম। এতে যে বন্ড প্রতারক, ইসলামের সাথে প্রতারণা করছে, আলেম ওলামার সাথে প্রতারণা করছে, বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করছে, যে এলাকায় নামাজ পড়াইছে, যে মসজিদে নামাজ পড়াইছে, এই মসজিদের মুসল্লিদের সাথে তারা এই বেত্তমিজ বদমাইশ প্রতারণা করছে। এই সমস্ত আলেমদের থেকে 100 মাইল দূরত থাকবেন। এই সমস্ত আলেমরা হচ্ছে কিয়ামতের আলামত। আমি তো আলেম না, তারপরে বলতেছি হাদিস, কোরআন হাদিসে শুনছি যে এই সমস্ত আলেমরা হচ্ছে কিয়ামতের আলামত, কিয়ামতের আগে এই সমস্ত আলেম অসংখ্য আসবে আর যাবে। তাই বলতেছি এই সমস্ত আলেম থেকে সতর্ক হন। আর এই সমস্ত ইউটিউবারদের ভিডিও দেখে মানে কখনোই বিশ্বাস করবেন না। এরা হচ্ছে আগে থেকে পরিকল্পিতভাবে আলেমদেরকে এরকম ভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য এরকম ভাবে পরিকল্পিতভাবে ভিডিও বানায়, ভিডিও বানায় ভাইরাল করার ধান্দায় থাকে তারা। ভাইরাল করার ধান্দাতে সেও কিছু টাকা কামাইলো বা ওই আলেমও কিছু টাকা কামাইলো। মানে সবসময় কিন্তু তার উদ্দেশ্য থাকে যে ইসলামটার প্রশ্নবিদ্ধ করার জন্য। আমার সব থেকে বড় কষ্ট লাগে এসব ইউটিউবারদের দেখা, মানে মনটা সামিজটা যদি এখন গরম থাকতো আর সাফাটার মধ্যে এবার গরমটা সামিজটা ধরে দিলাম। বেত্তমিজের ঘরের বেত্তমিজ, বেত্তমিজি করতে জায়গা পাস না। বাংলাদেশের মতো একটা জায়গা অনলাইন প্ল্যাটফর্মে আইসা তুই বেত্তমিজি করস ইসলাম লইয়া, বদমাইশের বাচ্চা। এটা জন্মকর্মে ঠিক না এসব পোলাপানের। যদি ঠিক থাকতো তাহলে এসব করার আগে 100 বার চিন্তা করতো। বদমাইশ। ভিডিওটা যারা দেখছেন ভুল টুল করে থাকলে মাফ টাফ করে দিন যে একটু গরম হয়ে গেছেন, কারণ আমি ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলুক আমি এটা হচ্ছে আমার খুবই কষ্ট লাগে, খারাপ লাগে। আমি একটু মানে ইসলামের বিপক্ষে কেউ কথা বললে বা ইসলাম ধর্মের বিপক্ষে কেউ কথা বললে বা ইসলাম ধর্মরে নিয়ে তামাশা করলে, হাসি তামাশা করলে আমার খুব কষ্ট লাগে, খারাপ লাগে, মানে তখন মাথা গরম হয়ে যায়। তো মনে কিছু নেই না যে আমি যে রান্না করি, আমার রান্না বসাইছি, তরকারি মানে পুড়ে যাইতেছে। সাইফুল ইসলাম তুমি কাজটা ঠিক করো না, আমি আইতেই তুমি প্রশ্ন করা শুরু করে দিছো, না এলে তো আমার মাথা গরম হইলো না। ভালো থাইকো, আল্লাহ হাফেজ।